লোকসভায় চারশো আসন দুরস্ত্র, একক সংখ্যাগরিষ্ঠতাই পাবে না বিজেপি। নির্বাচনের ফলাফলের একটি পূর্বাভাস তুলে ধরে পদ্ম শিবিরের অন্দরমহলে কার্যত বুলেট ছুড়ে দিলেন সিবিআই এর প্রাক্তন অধিকর্তা এম নাগেশ্বর রাও। তার বিশ্বাস, বিজেপি কিছুতেই দুশো সাতাশ আসনের বেশি লোকসভা নির্বাচনে পাবে না। ওড়িশা ক্যাডারের একশো ছিয়াশি ব্যাচের আইপিএস অফিসার এম নাগেশ্বর রাও সিবিআইতে যোগ দেন দু হাজার ষোলো সালে। কেন্দ্রীয় এই এজেন্সির অন্তর্বর্তী ডিরেক্টর পদে তিনি ছিলেন দু হাজার আঠারো সালে চব্বিশে অক্টোবর থেকে দু হাজার উনিশ সালে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর তাকে সিবিআই এর শীর্ষ পদে বসান মোদি শাহ। তারপরেই মোদি ঘনিষ্ঠ সিবিআই স্পেশাল ডিরেক্টর রাকেশ আস্তানার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের তদন্তকারী তেরো জন অফিসারকে সরিয়ে দেন নাগেশ্বর। তাতেই বিজেপি সরকারের শীর্ষ নেতৃত্বের সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে চর্চা শুরু হয়। চব্বিশের ভোট পর্বে তিনি একশো আশি ডিগ্রি ঘুরে যাওয়ায় গেরুয়া শিবিরের কপালের ভাঁজ চওড়া হচ্ছে। নরেন্দ্র মোদী ও অমিত শাহের একদা ঘনিষ্ঠ এই প্রাক্তন আধিকারিক রীতিমতো বিস্ফোরণ ঘটিয়ে চলেছেন এক্স হ্যান্ডেলে। সম্প্রতি নাগেশ্বর রাও এক্স মাধ্যমে লোকসভা ভোটের ফলাফলের একটি পূর্বাভাস দিয়েছেন। বিজেপির আসন প্রাপ্তির রাজ্যভিত্তিক একটি তালিকাও প্রকাশ করেছেন। তাতে দাবি স্পষ্ট, নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য আর ক্ষমতায় ফিরছেন না। India Intelligence Initiative forecast of B J P performance Lok Sabha election দু হাজার চব্বিশ শীর্ষক একটি পোস্টে দেখা যাচ্ছে, বিজেপি খুব ভালো করলে দুশো সাতাশ আসন পেতে পারে। উত্তরপ্রদেশেও তার দলের প্রাপ্তি পঞ্চাশে নেমে যাবে। স্বাভাবিকভাবেই তার এই পোস্ট ঘিরে তোলপাড় শুরু হয়েছে গেরুয়া ব্রিগেডের মধ্যে। একই কথা বারে বারে বিভিন্ন জনসভা থেকে বলেছেন বিরোধীরা। বারবার সরব হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও।
আজকে দেশে আওয়াজ উঠে গেছে, বিজেপি গেছে, তাই ভয়ে কাঁপছে, বুক দুর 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 করছে, ভাবছে আর কি করা যায়, জোর করে কি করা যায়।
দেশজুড়ে চারশো পারের বার্তা নিয়ে প্রচারে নেমেছেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। এসবের মধ্যেই নির্বাচনের ফলাফল নিয়ে সিবিআই এর প্রাক্তন কর্তার এই পূর্বাভাস দিল্লির দরবারে চর্চা চলছে। এর জন্য নাগেশ্বর রাওকে পাল্টা আঘাতের মুখে পড়তে হবে না তো? ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.